বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান বাবুল মাস্টার, 2 নং বাকশিমইল ইউনিয়ন বিএনপির সভাপতি। আমি দীর্ঘ 17 বছর এই সভাপতির দায়িত্ব পালন করে আসছি। বিগত দিনগুলোতে মিছিলে, মিটিংয়ে, আন্দোলনে সবসময় যথাযথভাবে এই ইউনিয়নের নেতাকর্মীদেরকে নিয়ে দায়িত্ব পালন করে আসছি। ইউনিয়নে, উপজেলায়, জেলায়, এমনকি ঢাকায় যখন যেখানে ডাক পেয়েছি, আন্দোলনে, মিছিলে, মিটিংয়ে সবাইকে নিয়ে অংশগ্রহণ করেছি। কিছুদিন আগে জেলা কমিটি, উপজেলা কমিটির আহ্বায়ক কমিটি গঠন করে দেওয়ার পর উপজেলা আহ্বায়ক কমিটি আমাদের 9টি, বুড়িচং উপজেলার 9টি ইউনিয়ন কমিটি বিলুপ্ত ঘোষণা করে গত মাসের 10 তারিখ, আবার ঠিক 13 তারিখে আবার ইউনিয়ন কমিটিগুলো আবার পুনর্বহাল করেন। পুনর্বহাল করে আমাদেরকে নির্দেশ দেয় উপজেলা নেতৃবৃন্দ, আপনারা আপনাদের স্ব স্ব ইউনিয়নের ওয়ার্ড কমিটিগুলো করার জন্য এবং ওয়ার্ড কমিটিগুলো গঠন করার জন্য ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিকের উপর দায়িত্ব অর্পণ করেন এবং এই ওয়ার্ড কমিটিগুলো যথাযথভাবে পালন হচ্ছে কিনা, করা হচ্ছে কিনা, উপজেলার থেকে তিনজন নেতৃবৃন্দকে মনিটরিং করার জন্য আমাদের এই ওয়ার্ড কমিটিতে পাঠান। এই ওয়ার্ড কমিটিতে একজন যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ সালাউদ্দিন, একজন সদস্য, সম্মানিত সদস্য মুক্তার হোসেন মিন্টু, একজন সম্মানিত সদস্য বেলায়েত হোসেন বিল্লাল। তারা যথাযথভাবে প্রত্যেকটি ওয়ার্ড কমিটিতে উপস্থিত থেকে গণতান্ত্রিকভাবে সেই কমিটিগুলা গঠন করার সহায়তা করে এবং আমরা গঠন করি। আমরা বিগত দিনে যারা আন্দোলনে, মিছিলে, মিটিংয়ে, মামলা হামলায় জড়িত ছিল, সেই ব্যক্তিদেরকে প্রাধান্য দিয়ে আমরা ওয়ার্ড কমিটিগুলো গঠন করি। ওয়ার্ড কমিটি গঠন করার পর আমাদেরকে দ্বিবার্ষিক সম্মেলনের জন্য উপজেলা থেকে নির্দেশ দেওয়া হয়। আমরা গত 8 তারিখ বাকশিমইল ইউনিয়নে ঘটা করে একটা দ্বিবার্ষিক সম্মেলন আমরা করি কালিকাপুর বাজারে একটি কমিউনিটি সেন্টারে। সেই কমিউনিটি সেন্টারে আমরা বিপুল সংখ্যক ওয়ার্ড কমিটির নেতাকর্মীদেরকে নিয়ে আমরা সেই সম্মেলন করি এবং আমরা মনে করি সম্মেলন অত্যন্ত সাকসেসফুল হয়েছে। সেই সম্মেলনে উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এটিএম মিজানুর রহমান সাহেব ছিলেন, কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলার আহ্বায়ক হাজী জসিমউদ্দিন জসিম সাহেব উপস্থিত ছিলেন এবং বুড়িচং উপজেলার সদস্য সচিব কবির হোসেন সাহেব ছিলেন এবং অন্যান্য যথাক্রমে ক্রমান্বয়ে 5 থেকে 6 জন যুগ্ম আহ্বায়ক উপস্থিত ছিলেন। আমরা সফল এবং সুন্দর একটা সম্মেলন করি। আমরা দেখেছি সেই সম্মেলনকে মিজান চেয়ারম্যান সাহেব জনাব জাকারিয়া তাহের সুমন সাহেবকে আমাদের এই লাইভ দেখায় যে আমরা কত সুন্দর একটা সম্মেলন করেছি। সম্মেলন সমাপ্তি করার পর আমরা আবার দেখতে পাই যে আমাদের এই সম্মেলনগুলো স্থগিত করা হয়েছে। আবার পুনরায় আমাদের এই সম্মেলন করার জন্য আজকে 20 তারিখ নির্ধারণ করা হয়। আমরা এই বাক্সিমুল ইউনিয়ন একটা বিএনপি অধ্যুষিত এলাকা, এই এলাকার জনগণ, এই এলাকার যারা ভোটার, বিভিন্ন ওয়ার্ডের তারা স্বতঃস্ফূর্তভাবে কাউন্সিল করার জন্য আগ্রহী, কিন্তু সময় আমাদের কম, বৈরী আবহাওয়া এবং একটা সুন্দর কমিটি করতে গেলে কিছু নিয়মকানুন আছে, ভোটার তালিকা আছে, আপনার তফসিল আছে, প্রতীক আছে, বাক্স থাকতে হবে, অতি গোপনে ভোট হবে এবং সবাই আনন্দমুখর পরিবেশে ওই ভোটে অংশগ্রহণ করবে, ওই ভোটে কাউন্সিল হবে, ওই ভোটে নেতা নির্বাচিত হবে। কিন্তু আমাদের এই স্বল্প সময়ে আমরা এগুলা করা অসম্ভব হয়ে পড়েছে এবং একটা সুন্দর, সঠিক এবং ভালো একটা কাউন্সিল হবে না বলে আমি মনে করি। তাই আশা করি আমাদেরকে সময় দিয়ে পরবর্তীতে এই কাউন্সিল করার জন্য আমি নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক সম্মানিত সাবেক এমপি জনাব জাকারিয়া তাহের সুমন এবং সদস্য সচিব আশিকুজ্জামান ওয়াসিম সাহেবের নিকট আবেদন জানাই। আমরা ইতিমধ্যে একটা আবেদনও করেছি আমাদের উপজেলা আহ্বায়কের নিকট, সেই আবেদনের কপি আমরা সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমরা পৌঁছিয়েছি। যদি দয়া করে আমাদেরকে একটু সময় দেন, তাহলে আমরা সুন্দর একটা কাউন্সিল করতে পারবো, সুন্দরভাবে নেতা নির্বাচন করতে পারবো। আর এই বৈরী আবহাওয়ার কারণে আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে সব ভোটাররা আসতে অনেক কষ্ট হয়। আমরা চেষ্টা করতেছি সব ভোটারকে আনার জন্য, কিন্তু আমরা তো এটা তো মানে অনেকে বলে, হ্যাঁ, যে এটা তো আমরা চাকরি করি না, এটা আমরা নেশা, আমাদের এই ইয়া করা, রাজনীতি করা। আমরা বাধ্যতামূলকভাবে আপনারা ডাকলেই সবাই যেতে পারবো, এই বৈরী আবহাওয়ার কারণে সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এই কথাগুলোর প্রেক্ষিতে আমি আশা করব একটা সুন্দর পরিবেশে, একটা ভালো সময়ে এই সম্মেলনকে পিছিয়ে দিয়ে যদি কাউন্সিল করা হয়, তাহলে আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে একটা কাউন্সিল করতে পারবো এবং নেতা নির্ধারণ করতে আমাদের সুবিধা হবে, ভালো হবে এবং সঠিক নেতৃবৃন্দকে আমরা সেখানে নির্ধারণ করতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আবারও আমাদের ঊর্ধ্বতন নেতাদের কাছে, তাদের কাছে আমরা এই আবেদন পাঠিয়েছি, তাদেরকে আমরা অনুরোধ করব আমাদের এই বৈরী আবহাওয়ার কারণে এবং সুষ্ঠু নির্বাচনের কাউন্সিলের কারণে আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে আপনাদের কাছে আমরা কৃতার্থ থাকব এবং বাক্সবিল ইউনিয়নবাসী একটা সুন্দর একটা কাউন্সিল বা সম্মেলন করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, আপনি এখানে বলেছেন যে ব্যালটের মাধ্যমে ভোটাভুটি করে আপনারা নেতা নির্বাচন করতে চান। আজকে যদি হয়ে থাকে বা আজকে যদি হয়, আজকে কি এই ব্যবস্থাটা রাখা হয়েছে কিনা যে আপনার ব্যালটের মাধ্যমে, ব্যালট বাক্সের মাধ্যমে মানে গোপনীয়ভাবে এই ভোট দেওয়ার কোনো ব্যবস্থা আজকে রাখা হয়েছে কিনা?
এটা সঠিক পদ্ধতিগুলো শুনি নাই। যতটুকু আমরা শুনেছি বিশ্বস্ত সূত্রে যে এটা সাদা কাগজ দেওয়া হবে, সভাপতি লেখা থাকবে, সাধারণ সম্পাদক লেখা থাকবে এবং সাংগঠনিক সম্পাদক লেখা থাকবে, সেখানে তারা আপনি যাকে নির্বাচন করবে তার নাম লিখবে। এছাড়া অনেকে আছে আমাদের মানে অর্থাৎ খুব ডাইহার্ডেড বিএনপির নেতা, লেখাপড়া জানে না, তখন তারা কীভাবে নাম লিখবে সেখানে একটা প্রশ্ন আছে। আজকাল যদি আমার কিছু ব্যক্তিগত কথা ছিল, ওগুলো বলে।